এই সরকারের কাছে আমার কিছু দাবি আছে এই দাবি বর্ষিয়ান নাগরিক সিনিয়র এই সরকারের কাছে আমার দাবি নামা করে আমার বক্তব্য আমি দাবি আজকের জন্য ঠিক করেছি

রাজনৈতিক সচিব উপদেষ্টা যাই হোক সহকারী কেন মাহফুজকে লাগবে কারণ মাহফুজ ইস দা ডক্টর এবং

সেগুলোর প্রকাশ করতে হবে এগুলোর পুনর্বিবেচনার জন্য একটা কমিটি গঠন করতে হবে যেখানে দেশ প্রেমিকরা থাকবে যেখানে ডক্টর ইফতেফার্জাম মতো কোনো ব্যক্তি কোন দোষক